আমি আজকে ডিমেনশিয়া নিয়ে কথা বলতে চাচ্ছি। ডিমেনশিয়া একটা মস্তিষ্কের ক্ষয়জনিত একটা রোগ। আমরা এটা সম্বন্ধে কিন্তু বেশি কিছু জানি না। এটাকে এটার জন্য যে স্মৃতিশক্তি কমে আসে, লোপ পায় বা মানুষের ধরনটা, ব্যবহারের ধরনটা বদলে যায়, এই সম্বন্ধে আমাদের অনেক ভ্রান্ত ধারণা আছে, অনেক ভুল ধারণা আছে। এবং বাংলাদেশে, সারা পৃথিবীতে অনেক বেশি, সাড়ে পাঁচ কোটি মানুষ ডিমেনশিয়াতে ভোগে এবং বাংলাদেশেও এটা ধীরে ধীরে বাড়ছে। বাংলাদেশে যে সমীক্ষণটা করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে এগারো লাখ মানুষ ডিমেনশিয়াতে ভুগছে। এটাকেও আমরা মনে করছি যে আন্ডার এস্টিমেট, সবাইকে আমরা তথ্যের মধ্যে আনতে পারি না। সব থেকে বেশি কনসার্ন যেটা আমার জন্য বেশি, আমি নারী স্বাস্থ্য নিয়ে কাজ করি, সেটা দেখা যাচ্ছে যে প্রতি চারজনের মধ্যে তিনজনই নারী যে ডিমেনশিয়াতে ভুগছে। তো আমি এই ডিমেনশিয়া সম্বন্ধে এখানে একটা একটা জায়গায় খুব সুন্দর করে লেখা আছে। এখানে আলজাইমার সোসাইটি একটা কাগজ বের করেছেন, ডিমেনশিয়া তাদের কেন্দ্র আছে, ওইটার কাগজ আমি একটু ওটা পড়ে শোনাই। মস্তিষ্কের বিভিন্ন রোগের ক্ষতিকর প্রক্রিয়ার ফলে ফলাফল রূপে ডিমেনশিয়া উদ্ভব ঘটে। ডিমেনশিয়া শব্দটি এমন একটা অবস্থাকে বোঝায় যার ফলে মস্তিষ্কের বিভিন্ন ধরনের কার্যক্রমে ধীরে ধীরে অবনতি ঘটে, যেমন স্মৃতিশক্তি হ্রাস পাওয়া, চিন্তা ও চেতনার পরিবর্তন, কিছু বলতে গিয়ে সঠিক শব্দ খুঁজে না পাওয়া বা অন্যের কথা বুঝতে অসুবিধা হওয়া, ব্যক্তিত্বের পরিবর্তন এবং সামাজিক কর্মকাণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়া। বিরাট একটা ব্যাপার, সেটা পুরুষেরই হোক আর নারীরই হোক। এই যে তার একটা মানসিক এবং ফিজিক্যাল অবস্থার যে পরিবর্তন হচ্ছে, এটা নিয়ে কিন্তু আমরা শঙ্কিত। এবং আমাদের যত বয়স বেশি বাড়ছে, আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ছে, যেহেতু এটা একটু বেশি প্রবীণদেরই বেশি দেখা যায়, এমন না যে নবীনরা বাদ, কিন্তু নবীনদের কম এবং প্রবীণদের বেশি দেখা যাচ্ছে। সেজন্য এটা একটা সামাজিক একটা ব্যাপার এবং এই ব্যাপারে আমার মনে হয় যে সমাজের যেমন চিন্তা করার কথা আছে, পরিবারের চিন্তা করার কথা আছে, এবং যারা সেবাদান করছেন, বিভিন্ন সেবাদানকারীর যত লেয়ার আছে তাদের সবার জন্যই এই ব্যাপারে জানাটা একটা বিশাল, আমি মনে করি যে দরকার হয়ে পড়েছে এখন। আমরা প্রশ্ন উঠতে পারে, আমরা যেমন একটা উদাহরণ দেই যে যখন কোভিড হলো, আমি যদি ইউনাইটেড কিংডমের দু হাজার বিশের তথ্য দেই, কোভিড হলে দেখা গেল যে তেত্রিশ হাজার নারীর হলো আর একচল্লিশ হাজার পুরুষ মারা গেল। তাহলে ওখানে কি দেখা যাচ্ছে যে কোভিডে নারীর থেকে পুরুষের মৃত্যু বেশি হচ্ছে। কিন্তু যখন ডিমেনশিয়াকে দেখা যাচ্ছে ওই একই দেশে, সেখানে দেখা যাচ্ছে চব্বিশ হাজার পুরুষ মারা যাচ্ছে এবং ছেচল্লিশ হাজার নারী মারা যাচ্ছে। ওটা একটা উন্নত দেশ, ওই উন্নত দেশে দেখা যাচ্ছে যে যতজন পুরুষ মারা যাচ্ছে তার দ্বিগুণ মারা যাচ্ছে নারী। অনুন্নত দেশগুলোতে যদি আমরা আসি, বাংলাদেশেও, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি চারজনে তিনজন নারী ডিমেনশিয়াতে ভুগছে। এটা একটা বিরাট চিন্তার বিষয় এবং শঙ্কার বিষয়, এবং যা আমরা যারা নিজেরা নারী স্বাস্থ্য নিয়ে কাজ করি তাদের জন্য বিরাট একটা শঙ্কার ব্যাপার যে এই নারীদের প্রবীণ বয়সে কিভাবে সেবা নেওয়া হবে, কিভাবে চিকিৎসা করা হবে, তার পরিবার এটাকে কিভাবে ম্যানেজ করতে পারবে, এটা নিয়ে বিরাট একটা শঙ্কার ব্যাপার আছে। তো সেটা নিয়েই আমি এই নারী নারী কেন মৃত্যু বেশি হচ্ছে, নারীর কি কারণে ডিমেনশিয়া বেশি হচ্ছে, প্রেভালেন্সটা বেশি পুরুষের থেকে, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা একটুখানি আলোচনা করতে চাচ্ছি। আমি যদি বাংলাদেশের ডিমেনশিয়ার ক্ষেত্রে আসি তাহলে আমরা দেখা যাচ্ছে যে দু হাজার বিশে যে সমীক্ষণ হয়েছিল তাতে এগারো লাখ ডিমেনশিয়াতে ভুগছে, এবং সেই এগারো লাখের মধ্যে পুরুষ হলো দুই লাখ আশি হাজার আর নারী হলো আট লাখ তিরিশ হাজার, মানে পঁচাত্তর দশমিক পাঁচ শতাংশ হলো নারী, তিন গুণ হলো নারী আর এক গুণ হলো পুরুষ, চব্বিশ শতাংশ। আমরা আরও প্রেডিক্ট করা হচ্ছে যে দু হাজার পঁচিশ পঁচিশে এটা বেড়ে নারীদের মধ্যে প্রায় দশ লাখের মতো হবে এবং পুরুষদের মধ্যে তিন লাখের একটু বেশি হবে। সুতরাং এটা কিন্তু বাড়ছে এবং নারীদের যে সংখ্যা যত বেড়ে যাবে তত তাদের সেবার যে প্রয়োজনীয়তাটা সেটা নিয়ে আমরা চিন্তায় পড়ে গেছি এবং শঙ্কিত হচ্ছি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে নারীর কেন ডিমেনশিয়া বেশি হবে। তো বিভিন্ন সমীক্ষা এবং রিসার্চ করে যেটা পাওয়া গেছে যে নারীর বডিতে যে ইস্ট্রোজেন, যে ফিমেল হরমোন আছে বা নারী জাতীয় হরমোন আছে, যেটা নারীকে নারী করে রাখে, নারীকে প্রেগনেন্ট হতে সহায়তা করে এবং যত রকমের আছে, তো এই এই ইস্ট্রোজেনটা তার ব্রেনের জন্য একটা প্রোটেকশন, তার ব্রেনকে সেটা সে বিভিন্ন ধরনের রোগ থেকে তাকে প্রোটেক্ট করে রাখে। তো যখন দেখা যাচ্ছে যে যখন এই নারীর মেনোপজ হচ্ছে বা মাসিক বন্ধ হয়ে যাচ্ছে পঞ্চাশ বছর বয়সে বা সে এইরকম সময়, তারপরে কিন্তু তার শরীরে ইস্ট্রোজেনটা কমে যাওয়াতে তার ব্রেনের যে প্রোটেকশনটা সেটা কমে আসে। এটা একটা কারণ হচ্ছে। আরেকটা দেখা যাচ্ছে যে যেহেতু নারীরা সারা পৃথিবীতেই পুরুষদের থেকে একটু বেশি কয়েক বছর বাঁচে, কোথাও তিন বছর কোথাও আড়াই বছর, তো বেশি দিন বাঁচার জন্য তাকে প্রবীণ অবস্থায় তাকে বেশি দিন বাঁচা বেঁচে থাকতে হয়। এটা একটা কারণ যে তখন তার ক্ষয়জনিত অবস্থানটা বছরটা বেশি থাকে, তার জন্য প্রেভালেন্সটা আর একটু বাড়তে পারে। সুতরাং এটাও একটা কারণ হতে পারে এবং আমি বিভিন্ন সমীক্ষাতে ওটাই দেখেছি যে বয়সটাকেও ওরা একটা কারণ মনে করছে।
আরেকটা হলো যে নারী যে সারা জীবন সেবা দিয়ে এসেছে, বাড়ির নিজের সন্তানকে, নিজের পরিবারকে, নিজের স্বামীর পরিবারকে, এই যে সেবা দেওয়া, এতে তার শরীরের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা একটা বিরাট বড় risk factor. Responsibility carry out করতে গিয়ে যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে, তার জন্য তার মানসিক যে অবস্থানটা হচ্ছে সেটাও একটা ফ্যাক্টর হতে পারে ডিমেনশিয়ার জন্য। এটা এটা ধারণা করা হচ্ছে বিভিন্ন সমীক্ষার থেকে। সুতরাং ব্রেন হেলথটা, তার ব্রেনটাকে যত আগের থেকে ক্ষয়ক্ষতি হয়ে আছে, বয়স যখন বাড়বে তখন হয়তো দেখা যাচ্ছে যে এটার ক্ষয়ক্ষতিটা আরও বেশি হচ্ছে। আরও একটা জিনিস দেখা যায় যে ডিমেনশিয়া এবং আলঝাইমার এরা কাছাকাছি ভাই বোনের মতো দুটো সিচুয়েশন, এবং দেখা যায় যে আলঝাইমারটা আবার নারীদের বেশি হচ্ছে। সুতরাং অনেক ধরনের বায়োলজিক্যাল কারণ, অন্যান্য কারণের নারীদের ডিমেনশিয়াটা বেশি হতে চলেছে। আরেকটা জিনিস কারণ হতে পারে, সেটা হচ্ছে যে নারীরা সেবার, আমরা রিস্ক ফ্যাক্টর যখন চিন্তা করি, যার ডায়াবেটিস আছে তার ব্রেনকে এফেক্ট করে, যার হার্টের ডিজিজ আছে বা হার্ট ফেলিওর আছে বা হার্টের সমস্যা আছে, সেটাও তার ব্রেনকে অক্সিজেন পৌঁছাতে কম পৌঁছাতে পারে। যদি হার্ট ফাংশন ঠিক মতো না করে তাহলে ব্রেনে অক্সিজেন কম হয়ে যাচ্ছে, এবং অক্সিজেন যখন কম হচ্ছে তখন ব্রেনের ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের দেশে লাংসের সমস্যা আছে, শ্বাস যে তন্ত্রটা আছে সেখানে সিওপিডি আছে, এইসব কারণেও শ্বাস যখন আপনার লাংসটা ফাংশন করবে না, ঠিক মতো কাজ করবে না, তখন ব্রেনেও অক্সিজেন কম যাবে। আরেকটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে কিন্তু তামাক পানটা অনেক বেশি, পুরুষের মধ্যেও আছে, নারীরাও তামাক সেবন করে বিভিন্ন ফর্মে। তো এই তামাকটাও একটা ব্রেনের রিস্ক ফ্যাক্টর ব্রেনের জন্য। তো আমরা আমরা যখন পড়াশোনা করেছি তখন যেটা দেখছি যে নন কমিউনিকেবল ডিজিজ মানে ডায়াবেটিস, হার্টের কন্ডিশন, লাংসের কন্ডিশন এবং মানসিক কন্ডিশন, এগুলো যখন এগুলো সবগুলোই তামাক দিয়ে এফেক্টেড হচ্ছে এবং অন্যান্য কারণেও হয়ে থাকে। এই জিনিসগুলো যাদের বেশি হচ্ছে তাদের দেখা যাচ্ছে যে ডিমেনশিয়াটা বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে। আরেকটা আছে আমরা জানি যে জেনেটিক, জেনেটিক একটা একটা আইটেম আছে যেটা জিন্স, সেটাকে বলা হয় আপো ই ফোর। অনেক সময় দেখা যাচ্ছে যদি ফ্যামিলিতে আর কারো হয়ে থাকে তাহলে ফ্যামিলির আরেকজনের হওয়ার সম্ভাবনা একটুখানি ডেফিনেটলি বেশি। এমন না যে থাকলে একজনের থাকলেই আরেকজনের হবে তা কিন্তু নয়, কিন্তু এই জিন্সটা যদি ফ্যামিলির মধ্যে থাকে তাহলে আরেকজনের এই জিন্স ট্রান্সফারটা হয়ে হওয়ার একটা সম্ভাবনা একটু বেশি থাকে। এই জিনিসটাও আমাদের একটু খেয়াল করতে হবে।
আরেকটা যেটা আমরা দেখেছি যে যদি ইনজুরি হয়, ব্রেন ইনজুরি, ব্রেনে আঘাত পেল, তাহলে পরেও কিন্তু ব্রেনে আঘাত পেলে ব্রেনে যে ড্যামেজটা হচ্ছে সেটার জন্য ডিমেনশিয়া একটা ঝুঁকি নিয়ে আসে। আমরা আমরা আমাদের দেশে একটা জিনিস আমরা জানি, আমাদের দু হাজার পনেরোতে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স যে সমীক্ষা করেছিল, সেই সমীক্ষাতে দেখা যাচ্ছে যে একশো জনের মধ্যে বাহাত্তর জন নারী অত্যাচারের শিকার, নির্যাতনের শিকার, এবং সেই নির্যাতনটা শারীরিক হতে পারে, মানবিক হতে পারে, আর্থিক হতে পারে, সেক্সুয়াল হতে পারে, যৌন নির্যাতন। তো এই যে যে নারী মানে বাহাত্তর শতাংশ নির্যাতনের শিকার, সে যে কি অবস্থাতে থাকে সেটা আপনার সহজেই বুঝতে পারছেন। এবং এর মধ্যে যে মাথায় বাড়ি দিচ্ছে না বা আঘাত করছে না, কত রকমের সে আঘাতের সম্ভাবনা তাদের থাকে। এবং ব্রেন ইনজুরি এটাও দেখা যাচ্ছে যারা খেলোয়াড় এবং তাদের ব্রেনে যদি ইনজুরি হয় তাদেরও এই ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনাটা অনেকখানি বেশি, এটা আমরা দেখেছি। আরেকটা যেটা হলো যে নারীদের, সুতরাং নারীরা যে রিস্ক ফ্যাক্টর বেশি, নারীদের এই রোগটা হচ্ছে, নারীদেরকে কিভাবে সেবা দেওয়া হবে, আমাদের সমাজে এমনিতেই নারীর অবস্থান নিচে, সেই জায়গাতে যদি এরা ডিমেনশিয়াতে ভোগে, এদেরকে পাগল বলা হচ্ছে, এদেরকে সেবার জন্য আমাদের পরিবার পয়সা খরচ করতে চায় না। আমরা এটাও দেখেছি যে একটা গর্ভবতী নারী যখন তার প্রসবের সময় এসছে, আমরা কিন্তু তার জন্য পয়সা খরচ করতে চাই না। এখনও বাংলাদেশের সমীক্ষা যদি দেখি, তেপ্পান্ন শতাংশ নারীর ডেলিভারি বাড়িতে হয়, তাকে হাসপাতালে নেওয়ার পয়সা আমাদের থাকে না, হাসপাতালে নিয়ে যেতে যে পয়সা খরচ হবে তার পরিবার সেই পয়সা খরচ করতে চায় না, জন্য তাকে মৃত্যুর শিকার হতে হয়। সুতরাং ডিমেনশিয়া যখন নারীর বেশি হচ্ছে, তাহলেও সে নির্যাতনের শিকার হচ্ছে, সে কম সেবার শিকার হচ্ছে, পরিপূর্ণ সেবা নিয়ে যে সুস্থ অবস্থাতেই তাকে পরিচর্যা করা হবে সেই অবস্থান থেকেও সে অনেক দূরে থাকে। সুতরাং আমি আমার যেটা মনে হচ্ছে যে আমাদের সবাইকে ভালোভাবে জানতে হবে যে ডিমেনশিয়াটা একটা একটা পাগল অবস্থা না, এটা একটা মস্তিষ্কের ক্ষয়জনিত একটা ব্যাপার, এটা একটা রোগ। এটাকে আমরা সারাবার চেষ্টা করলেও সেইভাবে সারে না, সারতে সময় লাগে, বা একটা জায়গায় আমরা হয়তো কিছু মেডিসিন দিয়ে একই জায়গায় রাখতে পারি, কিন্তু এটা কখনোই ভালো হয়ে যায় না। সুতরাং এটাকে, এই মাকে বা এই বোনকে সেবা দেওয়ার জন্য একটা পরিবারের সাংঘাতিকভাবে মানসিক এবং শারীরিক এবং আর্থিক প্রস্তুতি থাকার প্রয়োজন।